বেসিক্যালি আমার হাতে যে কার্ডটি আছে এটা কিন্তু stc Pay card. এখানে কিন্তু stc bank লেখা রয়েছে, বাট আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন আমার হাতে যে কার্ডটি রয়েছে তা এখন যেটা অন্ধকার। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু stc Pay card. ওকে,
তো আমরা কিন্তু ATM এর সামনে চলে আসছি। এখন আমরা দেখব এই কার্ডটা কাজ করে কিনা। তো দেখতে পারলেন আমরা এই কার্ডটি দিয়ে কিন্তু টাকাটা উঠেছি। তো এখানে বেসিক্যালি সিস্টেমটা হচ্ছে আপনার যে stc bank কার্ডটা আছে বা stc Pay কার্ডটা আছে, এটা আপনি ততদিন ইউজ করতে পারবেন যতদিন আপনার এই কার্ডটার মেয়াদ আছে। হ্যাঁ, এই কার্ডটার যতদিন মেয়াদ থাকবে stc Pay কার্ডের, ওইটা আপনি অতদিন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার যখন আপনার নতুন কার্ড প্রয়োজন পড়বে, যখন এই কার্ডের মেয়াদ যাবে, তখন আপনার নতুন কার্ড অর্ডার দিলে তখন সেটা কিন্তু stc bank হিসেবে বা stc bank card আসবে। হ্যাঁ, এখানে যেরকম stc bank লেখা আছে ওই কার্ডটাই আসবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এটার মেয়াদ আছে ততক্ষণ পর্যন্ত আপনারা যে stc Pay কার্ডটা আছে ওইটা আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।